চুল পড়া ও ত্বক কালো হওয়া আর নয়। আসসালামু আলাইকুম, হ্যালো দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অনেক মায়েরা গর্ভাবস্থায় একটি বড় সমস্যার সম্মুখীন হন, চুল পড়ে যাওয়া এবং ত্বক কালো হয়ে যাওয়া। কেন এই পরিবর্তন হয় আর এর পেছনের কারণ কি, আর সবচেয়ে জরুরি বিষয় হলো কিভাবে আমরা এর সমাধান করতে পারি, সেগুলো নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা, আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রেগনেন্সির সময় চুল পড়ার অন্যতম কারণ হরমোনাল পরিবর্তন, শরীরে আয়রন, জিঙ্ক, বায়োটিন ঘাটতি, স্ট্রেস ও ঘুমের অভাব, প্রসব পরবর্তী সময়ে হঠাৎ হরমোন পরিবর্তনের কারণে অতিরিক্ত চুল পড়া। সহজ সমাধান: পুষ্টিকর খাবার, ডিম, দুধ, মাছ, সবুজ শাকসবজি বেশি বেশি খাবেন। নারকেলের তেল, অলিভ অয়েল বা কাস্টর অয়েল দিয়ে হালকা মাসাজ করবেন। মেডিকেলি সেফ মাল্টিভিটামিন শুধুমাত্র ডাক্তারের পরামর্শে। টাইট হেয়ার স্টাইল এড়ানো। এবার দেখব ত্বক কালো হওয়ার কারণ। হরমোনের কারণে মেলানিন বেশি উৎপন্ন, মুখ ও ঘাড় কালো হওয়া, সান এক্সপোজার, সূর্যের আলোতে দাগ বা কালো বৃদ্ধি পাওয়া, প্রেগনেন্সি মার্কস বা ম্যালেজমা সমস্যা, ঘাড়, বগল বা গোপন স্থানের আশেপাশে কালো হয়ে যাওয়া। এবার দেখব ঘরোয়া সহজ সমাধান। ঘরে তৈরি মাস্ক, দই, মধু, লেবুর রস সামান্য, অ্যালোভেরা জেল ব্যবহার, পর্যাপ্ত পানি পান করা, সানস্ক্রিন ব্যবহার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেফ প্রোডাক্ট, রাসায়নিক ব্লিচ বা ক্রিম এড়ানো। এবার দেখব প্রেগনেন্সির সময় কিভাবে নিজেকে সুন্দর ও ফ্রেশ রাখা যায়। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করা, ফল ও শাকসবজি বেশি খাওয়া, হালকা ব্যায়াম ডাক্তারের পরামর্শে, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কমাতে নামাজ, দোয়া বা মেডিটেশন। ডাক্তারের পরামর্শ কবে নেবেন? যদি চুল অস্বাভাবিকভাবে বেশি পড়ে যায়, ত্বকে চুলকানি বা অ্যালার্জি দেখা দেয়, ভিটামিন ঘাটতি লক্ষণ দেখা দেয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম গর্ভাবস্থায় কেন চুল পড়ে যায়, ত্বক কালো হওয়া এবং এর প্রাকৃতিক ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কী কী সমাধান নেওয়া যায়। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভবিষ্যতে আরও দরকারি ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর হ্যাঁ, আপনারা প্রেগনেন্সির সময় কোন সমস্যার সম্মুখীন হয়েছেন বা কোন সমাধান আপনাদের জন্য কাজ করেছে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমি কমেন্ট পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।